শিক্ষার্থী বন্ধুরা, শুভেচ্ছা সবাইকে Physics ক্লাসের প্রথম ক্লাসে। শুরুতেই আমরা তোমাদের ভেক্টর নিয়ে কিছু কথা বলতে চাই। আমাদের প্রথম ক্লাস হচ্ছে ভেক্টর নিয়ে। ইংরেজিতেও আমরা এটাকে ভেক্টর বলে থাকি। এখন ভেক্টর বলে যেহেতু আমরা কথা বলছি, এই ভেক্টরটা হচ্ছে গণিত এবং Physics, অর্থাৎ পদার্থবিদ্যা এবং গণিত, এই দুইটা জায়গায় এই ভেক্টরের খুব ভীষণ রকম প্রয়োগ আছে। সুতরাং আমাদেরকে গণিত শিখতে হলে বা পদার্থবিদ্যা ঠিকমতো বুঝতে হলে, জানতে হলে আমাদেরকে ভেক্টর অবশ্যই বুঝতে হবে এবং জানতে হবে। এখন প্রশ্ন আসতে পারে যে ভেক্টর তাহলে কি জিনিস? আমরা ভেক্টর জিনিসটাকে এভাবে সংজ্ঞায়িত করতে চাই, সেটা হচ্ছে কি, যে সকল ভৌত রাশিকে সম্পূর্ণরূপে প্রকাশ করার জন্য মান ও দিক, আমি একটু সংক্ষেপে লিখি, যে সকল ভৌত রাশিকে সম্পূর্ণরূপে প্রকাশ করার জন্য কি লাগবে? মান ও দিক উভয়ই প্রয়োজন হয়। একটু খেয়াল করো, এখানে আমি কিন্তু পুরো সেন্টেন্সটা লিখিনি, আমি মুখে বলে যাচ্ছি, সরি। যে সকল ভৌত রাশিকে সম্পূর্ণরূপে প্রকাশ করার জন্য মান ও দিক উভয়ই প্রয়োজন হয়, সেই রাশিগুলোকে আমরা বলে থাকি ভেক্টর রাশি। ভেক্টর রাশি অর্থাৎ কোনো একটা রাশি, সেটা হতে পারে ত্বরণ, হতে পারে সরণ, হতে পারে বল, হতে পারে তড়িৎ প্রাবল্য, যে কোনো রকম রাশি যদি হয় এবং সেই রাশিটাকে সম্পূর্ণরূপে প্রকাশ করার জন্য আমার যদি মান প্রয়োজন হয় এবং একই সাথে যদি দিক প্রয়োজন হয়, তাহলে ওই রাশিটিকে আমরা বলবো ভেক্টর রাশি। এখন আমরা যদি একটা উদাহরণে আসি, উদাহরণ কি?
উদাহরণ, মনে করো যে কোনো একটা জিনিসের ওজন, আমরা ওজন কিন্তু একটি ভেক্টর রাশি। কিভাবে ভেক্টর রাশি? আমরা ওজনের সংজ্ঞা কিভাবে দিই? আমরা ওজনের সংজ্ঞা দিই এইভাবে যে কোনো একটি বস্তুকে পৃথিবী যে বল দ্বারা তার নিজের দিকে আকর্ষণ করে তাকে ওজন বলা হয়। অর্থাৎ এটা যদি একটি বস্তু হয়, এই বস্তুটাকে পৃথিবী তার নিজের দিকে, এখানে দিক কোন দিকে? তার নিজের দিকে, অর্থাৎ পৃথিবীর দিকে। পৃথিবীর দিকে যে বল দ্বারা, মনে করো বলটা যদি এফ হয়, এই যে বল দ্বারা পৃথিবী আকর্ষণ করছে এই বস্তুটিকে, এই বল, that is, এটা কিন্তু তখন বলটার একটা মান থাকবে, যেমন 2 নিউটন বা 5 নিউটন এরকম একটা বল থাকবে। তাহলে এটা কি হলো? একটা মান হলো। আর কি? আর এই বস্তুকে পৃথিবী তার নিজের দিকে, কোন দিকে? নিজের দিকে। এখানে আমরা এটার দিক বলে দিলাম। তাহলে কি থাকলো? এই ওজনের একটি মান থাকলো এবং একটি দিক থাকলো। সেজন্য ওজন হচ্ছে একটি ভেক্টর রাশি। এরকম ভাবে আরো অনেক উদাহরণ আছে। এখন প্রথমে আমরা যদি বলি যে কোনো একটা রাশি যদি ভেক্টর হয়, তাহলে ভেক্টর রাশিকে আমরা কিভাবে সংক্ষেপে লিখব? মনে করো একটা ভেক্টর রাশি, সেই ভেক্টর রাশিটাকে সংক্ষেপে প্রকাশ করার জন্য এ যদি একটা ভেক্টর রাশি হয়, তাহলে এটার মাথায় কখনো একটা তীর চিহ্ন দিলে পরে এটাকে ভেক্টর রাশি বোঝায়। আবার কোনো কোনো সময় এটার মাথায় একটা এরকম একটা দাগ দিয়ে, ড্যাশ দিয়ে আমরা এটাকে ভেক্টর রাশি বলে থাকি। এরকম ভাবে বিভিন্নভাবে আমরা ভেক্টর রাশি বলে থাকি। এখন মনে করো যে এ একটা ভেক্টর রাশি, তাহলে এ যদি একটি ভেক্টর রাশি হয় তাহলে তার একটা নির্দিষ্ট দিক থাকবে। সেজন্য এই এ ভেক্টরটা হচ্ছে এইখান থেকে এইটা একটা তার পাদবিন্দু এবং এটা তার শীর্ষবিন্দু। সো পাদবিন্দু থেকে শীর্ষবিন্দুর দিকে এইখানে আমাকে একটা তীর চিহ্ন ব্যবহার করতে হবে। That is, এ ভেক্টরটা হচ্ছে এখান থেকে এই দিকে যাচ্ছে, এখান থেকে এই দিকে যাচ্ছে, এইটা তার দিক নির্দেশ করে। এখন মনে করো এ বি যদি একটা ভেক্টর হয়, এ বি ভেক্টরটাকে আমরা কিভাবে দেখাবো? এ বি ভেক্টরটাকে মনে করো যে এখানে হলো এ বিন্দু এবং এখানে হলো বি বিন্দু। তাহলে এ বি ভেক্টর হবে হলো এ থেকে বি এর দিকে এবং এখানে একটা তীর চিহ্ন আমাকে দিতে হবে। তার মানে এ থেকে বি এর দিকে যে ভেক্টরটা যাচ্ছে সেই ভেক্টরটা হচ্ছে এই এ বি। এখানে এই এ বি ভেক্টরটার মান আছে, অর্থাৎ এ বি ভেক্টর মানে হলো এ থেকে বি পর্যন্ত যে দৈর্ঘ্য সে বা মান, সেটা হচ্ছে এটার এ বি এর দৈর্ঘ্য। সহজে আমরা বলতে পারি যে এ বি এর দৈর্ঘ্য, সরি, মানটা হলো এ বি এর দৈর্ঘ্য এবং দিক কি? দিকটা হচ্ছে এ থেকে বি এর দিকে। তাহলে কি হলো, এখানে কিন্তু আমি এবি ভেক্টরটাকে পুরোপুরি বর্ণনা করলাম, তার একটা মান প্রকাশ করে দিলাম এবং দিক প্রকাশ করে দিলাম যে কোন দিকে, এ থেকে বি এর দিকে, অর্থাৎ এ থেকে ঠিক এই দিকে বি এর দিকে তার মানটা, দিকটা যাচ্ছে। সুতরাং এটা হলো একটা ভেক্টর। আচ্ছা, এবার আমরা ভেক্টর রাশি সম্পর্কিত কিছু কথা বলতে চাই। সেটা হচ্ছে যেমন ভেক্টর রাশির প্রকাশ করার জন্য কতগুলো বিষয় থাকে। আমরা যদি প্রথমে বলি, তার মধ্যে এক নম্বর হচ্ছে যে সমান ভেক্টর, সমান ভেক্টর। দুই নম্বর কথা হলো ঋণাত্মক বা বিপরীত ভেক্টর, সরি ঋণাত্মক বা বিপরীত ভেক্টর। তারপরে যেটা আছে সেটা হলো যে সদৃশ ভেক্টর, সদৃশ ভেক্টর বা সিমিলার ভেক্টর বলা যেতে পারে এটাকে, অথবা লাইক ভেক্টর বলা যেতে পারে। তারপরে আছে হলো বিসদৃশ ভেক্টর, সরি বিসদৃশ ভেক্টর। তারপরে আছে সমরেখ ভেক্টর, সমরেখ ভেক্টর। এরপরে আছে সমতলীয় ভেক্টর, সমতলীয় ভেক্টর, সমতলীয় ভেক্টর। তারপরে আছে সঠিক ভেক্টর। তারপরে আছে নাল ভেক্টর বা শূন্য ভেক্টর, নাল ভেক্টর বা শূন্য ভেক্টর, সরি শূন্য ভেক্টর। এরপরে আছে একক ভেক্টর, একক ভেক্টর। তারপরে আছে আয়ত একক ভেক্টর। তারপরে আছে অবস্থান ভেক্টর, অবস্থান ভেক্টর। মোটামুটি ভেক্টরের বিভিন্ন রকম ফের হচ্ছে এইগুলো। আমি আশা করি এর প্রত্যেকটা তোমরা সবাই শিখে নেবে। প্রত্যেকটা যদি না শেখো তাহলে ক্যালকুলেশন বা পরের স্টেপগুলো বুঝতে কষ্ট হবে। আমি এখানে যদি একটু বিশ্লেষণ করার চেষ্টা করি, আমরা বলেছিলাম যে ভেক্টরের কয়েকটা রকম থাকতে পারে। তাহলে কয় রকম ভেক্টর আছে আমরা দেখলাম, সমান ভেক্টর এক রকম, দুই রকম, তিন রকম, চার রকম, পাঁচ রকম, 6, 7, 8, 9, 10 এবং 11 রকমের ভেক্টর সম্পর্কে আমরা এখানে কথা বলেছি। এই 11 রকমের প্রথম ভেক্টর যেটা ছিল সেটা ছিল হলো সমান ভেক্টর। আমরা সমান ভেক্টরটা একটু বোঝার চেষ্টা করি। সমান ভেক্টর, সমান ভেক্টর হচ্ছে ওই ভেক্টর যে যদি দুইটা ভেক্টর সমজাতীয় হয় এবং তাদের মান যদি সমান হয় এবং তারা যদি একই দিকে কাজ করে তবে তাদেরকে সমান ভেক্টর বলে। কি বললাম? যদি সমজাতীয়, আমরা যদি একটু লেখার চেষ্টা করি, সমজাতীয় দুটি ভেক্টরের মান যদি সমান হয় এবং কি হয়, তারা যদি একই দিকে কাজ করে তাহলে ওই দুটি ভেক্টরকে সমান ভেক্টর বলে, সমান ভেক্টর বলে। বিষয়টা আমরা একটু পরিষ্কার হওয়ার চেষ্টা করি। সমজাতীয় অর্থাৎ একই রকম এক জাতীয়রই দুইটা ভেক্টর, তাদের যদি মান সমান হয়, আমরা কি বললাম, তাদের মান সমান হবে আর কি, এবং তারা যদি একই দিকে যদি কাজ করে তাহলে ওই দুইটা ভেক্টরকে বলা হবে সমরেখ ভেক্টর, সমান ভেক্টর। সেটা কিরকম? মনে করো এখানে একটা ভেক্টর আছে, এটা হচ্ছে এ থেকে বি পর্যন্ত একটা ভেক্টর আছে এবং আরেকটা ভেক্টর এখানে আছে, সেটা হচ্ছে মনে করো এটা ডি থেকে সি। এই দুইটা ভেক্টর যদি এখানে এবি এর মান সমান সমান যদি ডিসি এর মান হয় এবং এবি এর দিক, এখানে দেখো এই যে এবি এর দিক যেটা, সে এই দিকে কাজ করছে এবং এখানে ডিসি এর ভেক্টরও একই দিকে কাজ করতেছে। তাহলে এই এবি এর দিক এবং ডিসি এর দিক একই দিকে কাজ করতেছে। যদি তাই হয়, যদি দুইটা ভেক্টরের মান সমান হয় এবং তারা একই দিকে কাজ করে, তখন এই ভেক্টর দুইটাকে আমরা সমান বলি এবং আমরা গাণিতিক ভাষায় তখন লিখি এবি ভেক্টর সমান সমান ডিসি ভেক্টর। আমি আশা করি তোমরা এই বিষয়টাকে বুঝতে পেরেছ। এরপরে আমরা পরের ভেক্টরটায় যদি যাই, আমরা ঋণাত্মক ভেক্টরের দিকে যদি যাই, সেটা হচ্ছে যেমন মনে করো ঋণাত্মক ভেক্টর যদি আমরা বোঝার চেষ্টা করি তাহলে কি হবে, এটা হচ্ছে নির্দিষ্ট একটা দিক বরাবর, নির্দিষ্ট একটি দিক বরাবর আমি যদি একটি ভেক্টরকে যদি আমি ধনাত্মক ধরি, তাহলে তার বিপরীত দিকে সমমানের এবং সমজাতীয় ভেক্টরকে আমরা ঋণাত্মক ভেক্টর বলে থাকি, ভেক্টর বলি। তাহলে ব্যাপারটা কি? ব্যাপারটা হচ্ছে একটা নির্দিষ্ট দিকে একটা ভেক্টরকে আমার কি ধরতে হবে, ধনাত্মক। মনে করো এ থেকে বি, এটা একটা ভেক্টর এ থেকে বি এর দিকে যাচ্ছে।
আমরা কি বললাম, এটাকে যদি আমি ধনাত্মক ধরি, এই এবি ভেক্টরটাকে যদি আমি ধনাত্মক ধরি, তাহলে তার বিপরীত দিকে, অর্থাৎ এই এবি যাচ্ছে হলো, এবি যাচ্ছে, আমরা দেখো একটু কালারটা চেঞ্জ করে দেখাই, এই দিকে যাচ্ছে, ঠিক তার ধরি, তাহলে তার বিপরীত দিকে, অর্থাৎ এবি ভেক্টরের বিপরীত দিক কোন দিক, এই দিকে, এই দিকে যদি সমমানের, অর্থাৎ এবি ভেক্টরের মানের সমান এবং সমজাতীয় ভেক্টর থাকে, তাহলে পরে এটাকে আমরা ডিসি নাম দিলাম, তাহলে এই ডিসি ভেক্টর এখানে ঋণাত্মক ভেক্টর হবে, কারণ এই এবি ভেক্টরের মান এবং ডিসি ভেক্টরের মান সমান, কিন্তু এবি ভেক্টর ধনাত্মক ধরলে ডিসি ভেক্টর তার বিপরীত দিকে কাজ করছে। সুতরাং এখানে কি হয়, এবি ভেক্টর এবং ডিসি ভেক্টর ঋণাত্মক, সরি এবি ভেক্টর ধনাত্মক এবং ডিসি ভেক্টর ঋণাত্মক। এবি ভেক্টরটাকে আমরা বলবো এখানে ধনাত্মক ভেক্টর এবং ডিসি ভেক্টর হবে হচ্ছে এখানে ঋণাত্মক। এবং আমরা গাণিতিক হিসাবে লিখব যে AB vector is equals to negative DC vector, অর্থাৎ ডিসি ভেক্টর এখানে ঋণাত্মক। এরপরে আরেকটা ভেক্টর যেটা আছে আমরা সেটা নিয়ে যদি এবার একটু কথা বলি, সেটা হচ্ছে সদৃশ ভেক্টর। সদৃশ ভেক্টর, সদৃশ ভেক্টর যদি আমরা বুঝতে চেষ্টা করি তাহলে আমরা বলবো যে সমজাতীয় দুটি বা ততোধিক, সরি এটা হবে ততোধিক, ততোধিক অর্থাৎ দুইটা বা দুইটার বেশি ততোধিক ভেক্টর যদি একই দিকে ক্রিয়া করে, তবে তাদেরকে সদৃশ বা সমান্তরাল ভেক্টর বলে। দেখো, এটা কিন্তু সংজ্ঞার ভিতরেই বলা আছে। সমজাতীয় হতে হবে ভেক্টর, এবং সেটা হতে পারে দুইটা বা দুইটার বেশি হতে পারে। এরকম ভেক্টর যদি একই দিকে ক্রিয়া করে তবে তাদেরকে সদৃশ বা সমান্তরাল ভেক্টর বলা হয়। এখানে কি বলা হয়েছে? সমজাতীয়, কিন্তু সমান বলা হয় নাই। কিন্তু সমজাতীয় দুইটা বা তার বেশি ভেক্টর তারা কি করবে, যদি একই দিকে, দিক এখানে মানের কোনো কথা নাই যে কোনটা কত মানের হবে, তাহলে পরে আমি যদি বোঝার জন্য বলি যে এখানে এই এ থেকে বি হলো একটা ভেক্টর, আবার মনে করো এখানে একটা ভেক্টর আছে ডিসি, তার দিক এই দিকে, আবার এখানে আরেকটা ভেক্টর আছে মনে করো এখান থেকে EF। এই ভেক্টরগুলো খেয়াল করো, এই এবি এর মান, ডিসি এর মান এবং EF এর মান কোনোটা কোনোটার মানের সমান না, কিন্তু তারা কি করছে একই দিকে, অর্থাৎ তাদের সবার দিক হচ্ছে এই দিকে। এই যে এখানে দিক দেখানো হয়েছে, এই দিকে কাজ করছে, এই দিকে এবং দিকে, একই দিকে কাজ করছে। তাহলে এরকম যদি হয় সেক্ষেত্রে এই ভেক্টরগুলোকে বলা হয় সদৃশ ভেক্টর বা সমান্তরাল ভেক্টর। আমরা তখন লিখতে পারবো যে এবি ভেক্টর এটা সমান্তরাল ডিসি ভেক্টর সমান্তরাল EF vector, অর্থাৎ তিনটা ভেক্টরই তখন সমান্তরাল হয়। আজকে এ পর্যন্তই। আমি আশা করি তোমাদের আমার এই ক্লাস থেকে কিছুটা উপকার হবে এবং আমরা নেক্সট ক্লাসে আরো বিষয় নিয়ে কথা বলবো। আশা করছি ততক্ষণ সবাই ভালো থাকবে। আল্লাহ।